উনিশ জন ইসরায়েলি সেনাকে পরপারে পাঠানোর দাবি করেছে হামাস। লম্বা বিরতির পর হামাসের পাল্টা হামলায় যেন দিশেহারা ইসরায়েলিরা। হামাসের দাবি, পূর্ব রাফার আলতান্নুর এলাকায় ওমর ইবনে আব্দুল আজিজ মসজিদের কাছে একটি ইসরায়েলি সৈন্যদলের উপর শক্তিশালী বিস্ফোরক হামলা চালানো হয়। এতে সাতজন সৈন্য নিহত হয়। একই পাড়ায় আলফিদাই জাংশনের কাছে একটি বাড়ির ভিতরে অভিযান চালানোর প্রস্তুতি নেওয়ার সময় তারা বারো জন সৈন্যের একটি ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটকে দুটি অ্যান্টি পার্সোনেল এবং অ্যান্টি আর্মর শেল ব্যবহার করে হামলা চালিয়েছে। আর সেই হামলায় নিহত হয়েছেন বারো জন ইসরায়েলি। হামাস আরও দাবি করেছে, বাড়ির ভিতরে বিস্ফোরণের বহু হতাহতের ঘটনা ঘটেছে। মৃত ও আহতদের সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখেছে তারা। আট মে বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গোলানি ব্রিগেডের সেনারা একটি ভবন উড়িয়ে দিতে গিয়ে ওই বিস্ফোরণের শিকার হন। এ ঘটনার ওপর বর্তমানে ইসরায়েলি গণমাধ্যমে নিষেধাজ্ঞা জারি রয়েছে। সেই সঙ্গে সরকারিভাবেও কোনো মন্তব্য দেওয়া হয়নি। তবে রাফা শহরের প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সেখানে একটি বড় ধরনের বিস্ফোরণ ঘটে। পরে ইসরায়েলি হেলিকপ্টার এসে হতাহত সেনাদের উদ্ধার করে নিয়ে যায়। অনেকে মনে করছেন সেখানে ধ্বংসস্তূপের নিচে এখনও ইসরায়েলি সেনা আটকে রয়েছেন। এলাকাটিতে তীব্র সংঘর্ষ চলছে বলেও জানান তারা। আল কাসাম ব্রিগেড জানিয়েছে, পূর্ব রাফার আলজেনিনা এলাকায় ইসরায়েলি সেনাদের সাথে তাদের যোদ্ধাদের তীব্র যুদ্ধ চলছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এখনও এই ঘটনাগুলো সম্পর্কে কোনো মন্তব্য করেনি। ইসরায়েলি সেনাবাহিনী প্রায়ই তাদের ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা গোপন করে বলে অভিযোগ রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত আটশো চুয়ান্ন জন সৈন্য নিহত হয়েছে। এর মধ্যে গাজায় চলমান অভিযান শুরুর পর গত আঠারো মার্চ দু হাজার পঁচিশ থেকে ছয় জন মারা গেছে। আহতের সংখ্যা পাঁচ হাজার আটশো সাতচল্লিশ জন, যার মধ্যে গাজায় দুই হাজার ছয়শো একচল্লিশ জন। অন্যদিকে সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় প্রায় বাহান্ন হাজার আটশো জন নিহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। গাজার মোট জনসংখ্যা প্রায় তেইশ লাখ। যুদ্ধে মোট নিহতের সংখ্যা জনসংখ্যার প্রায় দুই দশমিক তিন ভাগ, অর্থাৎ প্রতি একশো জনে দুই জনের বেশি নিহত হয়েছেন। উল্লেখ্য, গাজা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর একটি।